আমি মোহাম্মদ তহুরুল ইসলাম, প্রথম সাঁতার প্রশিক্ষণ কোর্সের কোর্স পরিচালক এবং জেলা কমিশনার বাংলাদেশ স্কাউটস মাগুরা জেলা এবং প্রধান শিক্ষক গাংনী সরকারি প্রাথমিক বিদ্যালয় মাগুরা সদর। অবসর সময়কে কাজে লাগিয়ে বৈচিত্র্যময় কর্মসূচির মাধ্যমে আমরা শিশুদেরকে সৎ, দক্ষ, সুনাগরিক হিসেবে গড়ে তুলি। শিশুদের দক্ষতা উন্নয়নের ক্ষেত্রস্বরূপ আমরা তাদেরকে বিভিন্ন ধরনের ব্যাচ প্রদান করে থাকি। আমাদের কাব স্কাউটে 41টি পারদর্শিতা ব্যাচ রয়েছে। তার মধ্যে জনস্বাস্থ্য, সাঁতার, নিরাপত্তা, পরিবেশ সংরক্ষণ এই 4টি ব্যাচ অবশ্যই অর্জন করতে হয়। আমরা শাপলা কাপ অ্যাওয়ার্ড প্রদান করতে গেলে শিশুদের সাঁতার বাধ্যতামূলক। এখানে আমরা 10 দিনের একটি প্রোগ্রাম বিভাগের সাঁতার প্রশিক্ষণ কোর্সের আয়োজন করেছি। আজ প্রশিক্ষণের দশম এবং শেষ দিন। এই প্রশিক্ষণের মাধ্যমে শিশুরা সাঁতার অর্জন করতে পেরেছে। আমরা যে সমস্ত শিশু সাঁতার কত প্রকার কি কি সাঁতার, দুইজন দেশি এবং দুইজন বিদেশি সাঁতারুর নাম জানা, 15 গজ চিত সাঁতার, বুক সাঁতার দিতে পারা এবং 10 গজ চিত সাঁতার দিতে পারলে তাদেরকে আমরা সাঁতার ব্যাচ প্রদান করে থাকি। আর এই ধারাবাহিকতায় আমাদের স্বতঃস্ফূর্তভাবে অভিভাবকরা আমাদের কে এই প্রশিক্ষণে তাদের প্রতিদিন স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করাচ্ছে তাদের শিশুদেরকে। শিশুরাও প্রথম দিন তারা ভয় পাচ্ছিল, কান্নাকাটি করছিল, এখন পানিতে নেমে তারা উঠতে চাচ্ছে না। তারা আরও চায় যে এই প্রশিক্ষণের মেয়াদ বৃদ্ধি পাক এবং অভিভাবকদের প্রত্যাশা যে এটা সপ্তাহে যেন অন্তত একদিন করে এই প্রশিক্ষণ চালু রাখা হয়।
মাগুরা জেলা স্কাউটস কর্তৃক আয়োজিত সাঁতার প্রতিযোগিতায় 10 দিনব্যাপী যে প্রশিক্ষণ কর্মশালা আয়োজন করা হয়েছে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং এই প্রশিক্ষণে আমাদের ফায়ার সার্ভিসের সম্পৃক্ততা নিয়ে, সহযোগিতা নিয়ে যে কার্যক্রম পরিচালিত হচ্ছে, সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে প্রথম দিন থেকেই যারা সাঁতার প্রশিক্ষণার্থী তারা খুব আগ্রহের সাথে আমাদের অফিসে যাচ্ছেন এবং যারা এই প্রশিক্ষণের সাথে প্রতিনিয়ত সম্পৃক্ত সাঁতার শিখাচ্ছেন তাদেরকে ডেকে নিয়ে আসছেন এবং খুব আগ্রহের সঙ্গে তারা সাঁতার শিখছেন এবং দেখা যাচ্ছে যে 90% প্রশিক্ষণার্থীরা সাঁতার শিখতে পেরেছে। কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে কিছু জটিলতা আছে, ভয়ের ক্ষেত্রে নামতেছে না কিংবা অভিভাবকের নামতে বলতেছে। হয়তো আরও দীর্ঘস্থায়ী করলে আস্তে আস্তে এরা পূর্ণ প্রশিক্ষণ নিতে পারবে এবং এটা চলমান রাখতে হবে। শুধু প্রশিক্ষণ নিলেই হবে না, এটা প্রতিনিয়ত তাদের প্র্যাকটিস থাকলে তারা পরিপূর্ণভাবে সাঁতার শিখতে পারবে। ধন্যবাদ।
আসলে ম্যামদের এরকম একটা উদ্যোগে আমরা অনেক খুশি। আর প্রতিটা বাচ্চারই সাঁতার শেখা খুব ভালো, কারণ সাঁতার শেখাটা সবারই প্রয়োজন। কারণ এটার জন্যে কোথাও ওরা গেল, একটা বিপদে পড়লো কি পানিতে নামছে, দেখা যাচ্ছে অনেক বাচ্চা পারছে না, ডুবে যাচ্ছে, কিন্তু সাঁতার শিখে থাকলে কি এটা অনেক ভালো হয়। এই জন্য আমি মনে করি যে প্রতিটা বাচ্চারই সাঁতার শেখা অনেক ভালো।
আমি আগে সাঁতার পারতাম না, আঙ্কেল আমাদের অনেক সাঁতার শিখিয়েছে। আমি এখন অনেক দূরে সাঁতারে যেতে পারি, এমনকি আমি এখন সাঁতার শিখে অনেক এনজয় করেছি।
সাঁতার একটি ব্যায়াম। আমি পানি থেকে নিজেকে রক্ষা করার জন্য সাঁতার শিখেছি। আমি এখন সাঁতার কেটে অনেক দূরে যেতে পারি।